ওরে মক্কা কি মদিনা খুঁজলেই মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। ওরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। আমার ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাবা যার গায়ে দেখলে তার চেনা যায়, বাবা যার গায়ে দেখলে তার চেনা যায়, সর্বঙ্গ তার পুরারে। আমার ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ওরে আমার আমার সার দমে জিকির কর, পাইলে পাইতে পারো মৌলারে। আমার আমার সার দমে জিকির কর, পাইলে পাইতে পারো মৌলারে।
তারপরে
গুরু রূপে যেই জন দিয়াছে যেই জন, গুরু রূপে যেই জন দিয়াছে নয়ন, তার কি মরণের ভয় আছে রে।
আরে মাথা ভরা তুই।
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলে মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে।
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ধন্যবাদ।